নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, lekhapora7058 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটা ছিল সহজ পাঠ দ্বিতীয় ভাগ নবম পাঠের Part-2 যে অংশটি বাকি ছিল সেটি নিয়ে আলোচনা করা হবে। তো চলো শুরু করি। তো খ নম্বর বলছে শব্দার্থ লেখ। শিষ্ট শব্দের অর্থ শান্ত, দুষ্টমি শব্দের অর্থ দুরন্তপনা, নষ্ট শব্দের অর্থ পণ্ড, অস্পষ্ট শব্দের অর্থ আবছা, দৃষ্টি শব্দের অর্থ দর্শন, বৈষ্ণবী শব্দের অর্থ বিষ্ণু উপাসিকা উপাসিকা, নিষ্ঠুর শব্দের অর্থ নির্দয়, পক্ষীরাজ শব্দের অর্থ রূপকথার কাল্পনিক ঘোড়া, লাগাম শব্দের অর্থ ঘোড়ার বলগা, ব্যঙ্গমা ব্যঙ্গমী শব্দের অর্থ রূপকথা বর্ণিত মানুষ্যভাষী পাখি বিশেষ। এরপর গ নম্বর কি বলছে, বাক্য গঠন করো। বৃষ্টি, বৃষ্টি মাঝে মাঝে ভালো লাগে। শান্ত, ছেলেটি বেশ শান্ত হয়ে বসে আছে। দুষ্টামি, বাচ্চাটি ঘরে দুষ্টামি করেই চলছে। অসুখ, বৃষ্টিতে ভিজলে অসুখ হবে। মিষ্টি, বাবা আজ তোমার জন্য মিষ্টি আনবে। খঞ্জনি, শিশুটি খঞ্জনি নিয়ে খেলা করে। অস্পষ্ট, ঘন মেঘে সব অস্পষ্ট হয়ে এলো। দৃষ্টি, আর দৃষ্টি চলে না। নিষ্ঠুর, লোকটি খুবই নিষ্ঠুর প্রকৃতি। নেক্সট গ নম্বরে কি বলছে, বিপরীত শব্দ লেখো। ভারী শব্দের বিপরীত শব্দ অর্থ কি? হালকা। শান্ত শব্দের বিপরীত শব্দ অশান্ত। ঘরের শব্দের বিপরীত শব্দ বাইরে। দুষ্টমি শব্দের বিপরীত শব্দ শান্ত। ভিজে শব্দের বিপরীত শব্দ শুকনো। মিষ্টি শব্দের বিপরীত শব্দ টক। কাল শব্দের বিপরীত শব্দ আঁচ। নষ্ট শব্দের বিপরীত শব্দ ভালো। ঘন শব্দের বিপরীত শব্দ পাতলা। অস্পষ্ট শব্দের বিপরীত শব্দ স্পষ্ট। নিষ্ঠুর শব্দের অর্থ বিপরীত শব্দ দয়ালু। এরপর দেখো ঘ নম্বরে কি বলছে, ঠিক ভুল নির্ণয় করো। সৃষ্টিরা ছাতা খুঁজে আনবে, এই বাক্যটি কি ঠিক? কেষ্ট অশান্ত হয়ে বসে থাকবে, বাক্যটি ভুল। 3 নম্বর, কাঞ্জিলাল ব্যাঙগুলো তাড়িয়ে দেবে, বাক্যটি ভুল। বৈষ্ণবী গান গাইবে, বাক্যটি ঠিক। 5 নম্বর, বৃষ্টিতে ভিজলে কষ্ট হবে না, বাক্যটি ভুল।
নেক্সট 6 নম্বর, ঘন মেঘে সব স্পষ্ট হয়ে এলো, বাক্যটি কি ভুল। এরপর দেখো উমর নম্বরে বলছে এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য গঠন করো। 1 নম্বর, বৃষ্টিতে অসুখ ভিজলে করবেন। দেখো শব্দগুলো এখানে কি এলোমেলোভাবে দেওয়া আছে, এটা সাজিয়ে কি বাক্য গঠন করতে হবে। তাই উত্তরটা কি হবে কি যে বৃষ্টিতে ভিজলে অসুখ করবেন। 2 নম্বর দেখো, তুষ্টু ওড়ে তাড়িয়ে ওদের দে, এই শব্দগুলো এলোমেলোভাবে আছে, এটা সাজিয়ে কি বাক্য গঠন করলে কি হবে যে ওরে তুষ্টু ওদের তাড়িয়ে দে। 3 নম্বর, এসেছে বৈষ্ণবী গাইতে গান, তাহলে সঠিক হবে কি বা শব্দটা সাজালে কি হবে যে বৈষ্ণবী গান গাইতে এসেছে। নেক্সট 4 নম্বর দেখো, সৃষ্টিধর নিয়ে ছাতাটা আয় খুঁজে, তাহলে আমরা সাজিয়ে যদি লিখি তাহলে বাক্যটা হবে কি যে সৃষ্টিধর ছাতাটা খুঁজে নিয়ে আয়। 5 নম্বরে কি চলে দৃষ্টি আর না, এই শব্দগুলো আমরা সাজিয়ে যদি তৈরি করি বাক্য তাহলে হবে কি আর দৃষ্টি চলে না। তো এটাই ছিল কি নবম পাঠের দ্বিতীয় পাঠের বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের কি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমরা কি এরকম নতুন নতুন ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।